Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তিনজন ইউটিউবারকে নিয়ে কিছু কথা বলতে চাই। First Pritam, second Dishani and third Rimi. তো প্রীতমের সম্পর্কে আমি কিছু কথা বলতে চাইছি। দিশানির সঙ্গে প্রীতমের তিন চার বছর আগে বিয়ে হয়েছিল, সেটা তোমরা সবাই জানো। ওরা ছোটোবেলার বন্ধু, খুব ভালো বন্ধু, যাকে বলে বেস্ট ফ্রেন্ড। তো বেস্ট ফ্রেন্ডের সঙ্গে বিয়ে হয়েছিল। তো বিয়ে হওয়ার এক মাসের পর, এক মাস পরেই ওদের ডিভোর্স হয়ে যায়, তাও আবার দিশানির মা বাবার কারণেই। তো দিশানিকেও আমি কিছু কথা বলতে চাই। তুই যদি তোর বাবা মাকে এতটাই ভালোবাসিস তাহলে পালিয়ে বিয়েই বা করেছিলিস কেন? আর প্রীতমকে যদি এতই বা ভালোবাসিস তাহলে বিয়ের পর ডিভোর্সই বা দিয়েছিলিস কেন? যাই হোক, তোর যেটা মনে হচ্ছিল তুই সেটাই করেছিলিস, তো ভালো কথা।
क्या बोला तूने?
তো প্রীতমকেও বলি, প্রীতমের সঙ্গে দিশানি ডিভোর্স হয়ে যাওয়ার পর প্রীতম এক বছর পরেই আবার রিমির সঙ্গে রিলেশনশিপে আসে। তারপরে আবার ওদের খুব কম সময়ে আবার বিয়ে হয়ে যায়। তো ভালো কথা। তো প্রীতম রিমির সঙ্গে সংসার করছিল। সংসার করতে করতে হঠাৎ একদিন ওদের মধ্যে ঝামেলা হয়, রিমি বাপের বাড়ি চলে যায়, প্রীতম তারপর আবার কিছুদিন একা থাকে, তারপর রিমি আবার ফিরে আসে, প্রীতম আবার
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
D J Subol.
রিমির সঙ্গে ভালো সম্পর্ক, তারপর আবার রিমি চলে যায়। তো রিমি যাওয়ার পর, রিমি দ্বিতীয়বার চলে যাওয়ার পর, দ্বিতীয়বার না তৃতীয়বার আমার ঠিক একটা মনে নেই, চলে যাওয়ার পর রিমি দিশানির সঙ্গে যোগাযোগ করেছিল, সেটা তোমরা সবাই জানো। যোগাযোগ করার পর দিশানির সঙ্গে প্রীতমের কিছু একটা ইউটিউব সামথিং নিয়ে কথা হয়। তো তারপর প্রীতম দিশানির সঙ্গে যোগাযোগ করে। তো দিশানি, রিমি তখন বাপের বাড়ি ছিল, সেটা তোমরা সবাই জানো। তো দিশানির সঙ্গে প্রীতমের সম্পর্ক হয় সেটা আমরা সবাই বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, সেটা ওরা স্বীকার করবে না, ওদের ব্যাপার, ওরা বলেছিল ওরা ফ্রেন্ড। তো যাই হোক, আমরা সবাই জানি ওরা ফ্রেন্ডশিপে ছিল না। তোমাদের কি মনে হচ্ছে যে ওরা ফ্রেন্ডশিপে ছিল?
সত্যি কি আমাতে তুমি মরতে চাও?
রিমি হচ্ছে এমন একটা মেয়ে, যখন শ্বশুরবাড়িতে থাকবে তখন বাবা মার সম্পর্কে গালাগালি, মার সঙ্গে এর সম্পর্ক ওর সম্পর্ক, মা এটা করেছে ওটা করেছে, বাবা ওর, আর থাক আমি ওই টপিকে আসতেই চাইছি না। তো আর বাপের বাড়ি থাকলে যখন ঝগড়া হয়ে বরের সঙ্গে শাশুড়ির সঙ্গে ঝগড়া হয়ে যখন বাপের বাড়ি থাকে, তখন হচ্ছে শাশুড়ির সঙ্গে বরের একটা বাবা, যাই হোক। আর আর কি প্রীতমের বডি পার্টস, বডি পার্টস নিয়ে কথা বলে। তো এসব মেয়েদের আমি কি বলবো আমি জানি না। তুই তোর বরকে যখন এতই ভালোবাসিস তাহলে এইসব কথা কেনই বা বলতে আসিস? তো যে প্রীতমের এটা ওটা সেটা,
ড্যাশ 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 আর বললামই না। তো যাই হোক, তুই কত গালাগালি দিয়েছিস সেটা আমরা সবাই জানি।
এখন সতীগিরি ভাব দেখালে তো আমরা গলে যাব না। তো যাই হোক, হ্যাঁ সবার ফ্যান্স ফলোয়ার্স থাকতেই পারে, তোর ফ্যান্সরা তোর সাপোর্টে কথা বলবে, এটাই ন্যাচারাল। তো প্রীতম দিশানির ফ্যান্সরা ওদের হয়ে কথা বলবে, এটাই ন্যাচারাল। তো যাই হোক, আমি মেইন টপিকে আসি, আমি যেই কথা বলতে এসছি সেটাই আমি ভুলে যাচ্ছি। তো যাই হোক, দিশানিকেও আমি বলছি, তোর সঙ্গে রিমির কথা নাই বা বাদ দিলাম, ওর মাথার একটু ডিফেক্ট আছে, তো যাই হোক সেটা আমরা সবাই জানি, ও নার্ভের পেশেন্ট, তো ওই জন্য হবে হয়তো, তো জানি না, নার্ভের পেশেন্ট হলে বরের সঙ্গে শাশুড়িকে জুড়ে দেয়,
জুড়ে দেয়, মানে পরের মায়ের সঙ্গে পরকে
तू प्यारी तू प्यारा मेरा, मैं तेरे गिरे तू छुआरा मेरा, जी तो मेरा ऐसा करे।
বাজে ভাষায় কথা বলে, সেটা আমি জানি না, নার্ভের পেশেন্ট হলেই হয়তো হয়। তো যাই হোক, তো রিমির কথা আমি বাদই দিলাম। রিমি যাকে বলে হচ্ছে একটা বদমেজাজি ছিনাম জাতীয় একটা মেয়ে। তো যাই হোক, আর হ্যাঁ, রিমির একটাই ভালো স্বভাব, ও যা করে সেটা সামনাসামনি করে, পেছনে পেছনে কিছু করে না। দিশানি এমন একটা মেয়ে, দিশানি হচ্ছে কি বলতো, ও ওকে না আমি আজ পর্যন্ত ঠিক মতো বুঝতেই পারলাম না অ্যাজ আ ভিউয়ার হিসাবে। তো কি বলবো আমি নিজেও জানি না। দিশানির সঙ্গে প্রীতমের ডিভোর্স হয়ে যাওয়ার পর যখন ওরা ফ্রেন্ড হিসাবে সবার সামনে আসে, তো আমি তো ভেবেছিলাম যে প্রীতমের সঙ্গে দিশানির হয়তো আবার একটা
ভালো খবর আমরা পেতে চলেছি। তো ওরে বাবা, এখন ইউটিউবে যা চলছে, দিশানিকেই মনে হচ্ছে সব থেকে বড় ভিলেন, মানে প্রীতমের কথার পরিপ্রেক্ষিতে প্রীতম যা করে সব কিছু প্রমাণ নিয়েই করে। ওর মাথায় কিন্তু বহুত বুদ্ধি আছে বলতে হবে। তো যাই হোক, তো দিশানি কি করছে সেটাই আমরা বুঝতে পারছি না।
अरे कहना क्या चाहते हो?
দিশানি হচ্ছে তলে তলে প্রীতমকে মারার প্ল্যান করেছে। আমি ভাই এটাই বুঝি না, যে যাকে ভালোবাসে তাকে মারার প্ল্যান করে, জানি জানি। তো দিশানি, তোকেও একটা কথা বলবো, তুই যখন প্রীতমের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলিস, জানতিস তোর বাবা মা প্রীতমকে মেনে নেবে না,
তোরা
মানে তোরা যদি আবার বিয়ে করিস তোর মা আবার তোকে মানে ডিভোর্স দিয়েই নিয়ে চলে যাবে।
তো তাহলে কেনই বা তুই প্রীতমের সঙ্গে জড়ালি, কেনই বা তুই প্রীতমের বাড়ি গেলি, প্রীতমের সঙ্গে ঘুরলি, খেলি, এক জায়গায় রাত কাটালি? তো কি বলবো ভাই, কিছু বলার ভাষা নেই।
তুই প্রীতমকে মারার প্ল্যান করেছিস, আর আমি মানছি তুই প্রীতমকে মারার প্ল্যান করিসনি, ঠিক আছে। প্রীতম আর দিশানিকে বলছি, আমরা চেয়েছিলাম ওরা দুজনে আবার এক হোক, যারা ওদের ভিউয়ার্স। তো এখন।
যা দেখছি মানে কেউ কারোর সঙ্গে কানেকশন না করাটাই ভালো।
প্রীতম রিমির বাড়ি আসলে রিমি আবার মাতলামি শুরু করবে, যাকে বলে মাতলামি, ঠিক আছে?
দিশানি হচ্ছে এমন একটা মেয়ে যে ও হচ্ছে প্রীতমের সঙ্গে মিশবে, খাবে, ঘুরবে, কিন্তু ওকে কিন্তু কেউ বুঝতে পারবে না। দিশানিকে আমি বলতে চাই, তুই যাকে ভালোবাসিস তাকে প্রমাণ করিয়ে দেখিয়ে দে না ভাই যে তুই হচ্ছে নির্দোষ। তোর মা ভুল করেছে, তোর মা হচ্ছে রিমির বাবা মার সঙ্গে মিশে মারার প্ল্যান করেছে প্রীতমকে। তা তুই সত্যি কথাটা বল না যে হ্যাঁ ঠিক আছে, প্রীতমকে তো বলতে পারতিস যে আমার মানে সরি, আমার এটা করা উচিত হয়নি। তো তুই সেটা না করে তুই হচ্ছে লাইভে হচ্ছে স্যাড স্যাড থাকছিস, ইনস্টাগ্রামে স্যাড ভিডিও করছিস, শর্টস ছাড়ছিস, এমন করছিস যেন তোর বহুত দুঃখ বাবা। তো যাই হোক, দিশানির কথা বাদে দিলাম। আর রিমি হচ্ছে মাথায় একটু প্রবলেম আছে। তো যাই হোক, কয়দিন আগে হচ্ছে রিমি হচ্ছে লাইভে নাচন কোদন করলো যে ওর নাকি ডিভোর্স হয়ে গেছে।
Pritam Rimi divorce cake cutting.
তো যাই হোক, কেক কাটিং হলো, ভালো কথা, নাচানাচি হলো, খাওয়া খাওয়ি হলো। তো হঠাৎ করে উনি আবার একদিন বলে বসলেন উনি নাকি প্রীতমের লিগ্যাল ওয়াইফ, সেটাও ভালো কথা। মানে ওর যে কটা মুখ সেটাই আমি বুঝে উঠতে পারি না।
আর রিমির কথা বলছি। আর রিমি, তুই কখন কি বলবে না, নিজের কথা আগে নিজেই রেকর্ড করে রাখ, না হলে আমরা যারা ভিউয়ার্স আমরাই পাগল হয়ে যাচ্ছি তোর কাণ্ড দেখে।
আর প্রীতমের কথা বলছি, তুই হচ্ছে সব থেকে বড় ভুল করেছিস কম বয়সে বিয়ে করে।
প্রীতমকে বলছি, তুই আর কারোর দিকেই পা বাড়াস না, না দিশানি না রিমি। হ্যাঁ তুইও ভুল করেছিস, তোরও ভুল কম একটা নয়। তুই হচ্ছে দিশানি চলে যাওয়ার পর রিমি, আবার রিমি চলে যাওয়ার পর দিশানি, মানে তোর একটা কি বল
গ্যাপ পূরণ না করলে হয় না।
তো যাই হোক, তুই গ্যাপ পূরণ করে ফেলেছিস, প্লিজ আর গ্যাপটা পূরণ করতে যাস না। তারপর এরপরে না লেজে গোবরে একদম ঘেটে যাবি। তোরা কি করবি না করবি সেটা তোদের সম্পূর্ণই পার্সোনাল ব্যাপার। তো আমি আমি কেন এখন বেশিরভাগ ভিউয়ার্সদের মতামত সরি মতামত আমি না তোদের কথা বলতে বলতে আমি পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, তো
কি বলবো বাবা, এরা যারা শুরু করেছে ইউটিউবে একদম হেগে রেখেছে। তো যাই হোক, তোরা তুই হাগাহাগি কর, যা করবি কর।
যাই করিস না কেন সেটাকে সোশ্যাল মিডিয়ায় আনতে যাস না। তো গাইজ, যদি আমার ভিডিওটা তোমাদের সবার ভালো লাগে তাহলে please like, share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।